তৃপ্ত হোক, সুন্দর হোক জীবন। এখন আছি Shabdashree Kobi Kobita Abritti YouTube চ্যানেলে। আজ রবিবার, ঘড়ি জানাচ্ছে এখন সকাল ছটা, বারোই আশ্বিন চোদ্দোশো একত্রিশ, twenty nine September twenty twenty four. সময় এক রহস্যময় দাবার বোর্ড। সেই কবে সৃষ্টি লগ্ন থেকে দাবার চাল দিয়ে চলেছে জীবন আর মৃত্যু, আলো আর অপূর্ব আলো, পথ আর গন্তব্য। না, এর কোথাও কোনো অন্ধকার নেই। ছায়া ছায়া ছমছম দোদুল্যমানতা থাকলেও শরীরে পড়ে আছে জ্যোৎস্না ছাপা শাড়ি পরিপাটি। শরীরে আর্তি না থাকলে জীবন ছন্দ সুন্দর হয় না। কথাকে ভাব ও বিভোর সুর আলিঙ্গন করলেই কথা গান হয়। জন্ম নিয়েছ যখন, কিছু করো আর নাই করো, যোগ করো আর বিয়োগ করো, মৃত্যু অবধারিত। তার কোল এড়ানোর শক্তি কারো নেই। এই সংসারে শুধু একজনই প্রকৃত পুরুষ, বজ্র কঠিন তার আলিঙ্গন, সে হলো মৃত্যু। সে ছাড়া তুমিও নারী, আমিও নারী, সুখও নারী, দুঃখও নারী, হাসিও নারী, কান্নাও নারী, শাসকও নারী, শাসিতও নারী। আর এই নারী সত্তা নিয়ে নয়, দিয়েই তৃপ্ত। সেই স্বয়ং সম্পূর্ণা নিজেকে উজাড় করে দিয়েই ঐশ্বর্যময়ী। তাই এই জীবনে প্রদানই পরিপূর্ণ, প্রদানই পরমানন্দ। ত্যাগই ভালোবাসা, ত্যাগই আলোকময়তা, ত্যাগই সত্য সুন্দর। যে আত্মসংযম, আত্মত্যাগ, বিশ্বলোকে আপন সুখ দুঃখ, আনন্দ কষ্ট অনুভব করার পবিত্র সংস্কার যাপন করতে পেরেছে, সেই প্রদীপ্ত, সেই শ্রেষ্ঠ, সেই মানুষ। আমার আজকের কবিতা আরশিলোকের আলো।
সত্যি বলছি, আমি নষ্ট হয়ে যাব। একটু যদি সুখ পাও, থাকো যদি ভালো। জড়িয়ে নেব সকল কষ্ট, যত আগুন অন্ধকার, তোমায় আলোয় ভরিয়ে দেব, সে আলো চমৎকার। আধার ঘরের বিষম জ্বালা সহ্য করা দায়, নিত্য পুড়ায় নিত্য গুঁড়ায় অলৌকিক হিংস্রতায়। প্রেমে পড়া জ্যোৎস্নাটুকু কাঁপে দুরু দুরু, প্রেমের বৃষ্টি শীতল পাটি দেহের কল্পতরু। তোমার ভালোবাসা ভাসিয়ে নিল আমার যত আমি। ধন্য রোদজল ধন্য জীবন জানে অন্তর্যামী। ভাসছি আমি, ভাসছ তুমি, তাথই তাথই জল। বিধুমুখী রাত মধুর করে রোজই টেলিফোন। হঠাৎ বুক ফাটালো ভয়ঙ্কর বাজ, ঢাকলো ভুবন মেঘ। এ কি হলো? কাশির সাথে রক্ত, ক্যান্সার লাস্ট স্টেজ। এখন তুমি নিথর শরীর, এখন ভীষণ একা। আকাশ পুড়ে স্বপ্ন কথা, জীবন দিল ধোঁকা। বেটা ছেলে তো হাউমাউ করে কাঁদতে পারি না, সেন্টিমেন্টে লাগে। চারপাশে কত হাঁলোক হাঁচোক লোক, কি জানি কত ছাঁচ জলে, কত কিছু গুলে, কত কিছু ভাবে। শরীর জুড়ে দাবানল জ্বলে, এক কট্টা সব ছারখার করে। আমি প্রাণপণে ভালোবাসাটুকু বাঁচাই আঁচলা ধরে। শূন্য খাঁচার কিসের লজ্জা, শূন্য খাঁচার কিসের লজ্জা, কিসের সমাজ ভয়। মরণের ঝড়ে সব উড়ে যাবে, জয় পরাজয়। প্রেমের আলোয় নিয়তি তোমায় কাঁদিয়ে যাব আজ, দেখি কৃতকর্মে তোমার পাও কি না পাও লাজ। তাকাও আমার মোহন বাঁশি, আর কি এবোধ পাবো? শরীর ফুলে সুর দোলাবো, আমি নষ্ট ছেলেই হব। সাক্ষী আইসিইউর কাঁচের দেওয়াল, সকলই হারাবো। একটুখানি সবুর করো, একসাথেই পালাবো। নমস্কার, আমি আর্যাবর্ত।
আমি আছি আমার লেখা নিয়ে প্রতি রবিবার সকাল ছটায় Shabdashree কবি কবিতা আবৃত্তি ইউটিউব চ্যানেলে। তুমিও সাথে থাকতে চাইলে Shabdashree কবি কবিতা আবৃত্তি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক, শেয়ার, কমেন্ট করো। নমস্কার।